হে গাইস, আমি অমিত কাউরি আর আপনারা দেখছেন Biniyog Bharat ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওর টপিক ইন্ডিয়া ইউএস একটা ট্রেড ডিলের আমরা অ্যানাউন্সমেন্ট অলরেডি শুনেছি। এই ট্রেড ডিল অ্যানাউন্সমেন্টের পর থেকেই মার্কেটে একটা বাজুকা, একটা গ্রেট নিউজ আসে। মার্কেট কিন্তু এখানে একটা পজিটিভ মোমেন্টাম শো করছে। মার্কেট কিন্তু টু হান্ড্রেড ডেইলি মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছিল, সেখান থেকে শেয়ার বাজার কিন্তু বাউন্স ব্যাক করে। মার্কেটে একটা বটম ফরমেশন আমরা দেখতে পাই আর শেয়ার বাজার সেখান থেকে কিন্তু হায়ার লেভেলে ট্রেড করছে। আমরা পরপর দুই দিনেই কিন্তু শেয়ার বাজারে একটা ভালো রাইজ দেখতে পেলাম। আমাদের পোর্টফোলিওতে একটা পজিটিভ আপটিক আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই আমেরিকা এবং ভারতের ট্রেড ডিল থেকে আমরা কি করে উপকৃত হব, কোন কোন সেক্টরে আমরা একটা গ্রোথ দেখতে পাবো, সোনা রূপো বা আদার যে মেটাল সেক্টরগুলি আছে সেগুলি এখন কেমন পারফর্ম করবে, তাদের আউটলুক কেমন, আর আমরা ইনভেস্টাররা এখন কিভাবে ইনভেস্ট করব, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওটি হতে চলেছে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সেগমেন্ট ওয়ানে আলোচনা করব এই ইউরোপিয়ান ইউনিয়ন এবং ভারতের মধ্যে mother of all trade deal হয়ে গেছে। তারপরে মার্কেটে কিন্তু একটা পজিটিভ মোমেন্টাম কাজ করে। আর এই ইউরোপিয়ান ইউনিয়ন এবং ভারতের মধ্যে ট্রেড ডিল হওয়ার পরে ভারতের অনেক এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরগুলিতে আমরা কিন্তু অনেক বেশি পজিটিভ আপটেক দেখতে পাই, পজিটিভ আউটলুক সেখানে তৈরি হয়। তার মধ্যে বিশেষ করে I T services, capital goods, engineering services, এছাড়া আদার্স যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতেও আমরা অনেক বেশি পজিটিভ আউটলুক দেখতে পাই। ফার্মাসিউটিক্যাল, স্পেশালিটি কেমিক্যাল, এছাড়া আদার্স কিছু ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতেও আমরা একটা পজিটিভ আউটলুক সেখানে দেখতে পাই। আর এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরগুলিতে আমরা কিন্তু অনেক বেশি গ্রোথের আশাও করছিলাম। তারপরে আমরা দেখলাম যে ইন্ডিয়ান গভর্নমেন্ট বাজেট ডিক্লেয়ার করলো এবং সেই বাজেটে এসটিটি মানে সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স কিছুটা বাড়ানোর ফলে, মানে বিশেষ করে ফিউচার অপশনসে কিছু পরিমাণ ট্যাক্স বাড়ানো হয়, তারপরে মার্কেট কিন্তু সেটাকে খুব নেগেটিভলি রিয়াক্ট করে। কিন্তু আবার আমরা ভারত এবং আমেরিকার মধ্যে ফাদার অফ অল ডিলসের একটা অ্যানাউন্সমেন্টের পরেই মার্কেটে একটা পজিটিভ আউটলুক তৈরি হয়। মার্কেট এখান থেকেও একটা ভালো বাউন্স ব্যাক করে, মার্কেটে একটা বটম ফরমেশন হয়ে যায় আর মার্কেট এখানে হায়ার হাই হায়ার লোতে ট্রেড করতে শুরু করে। এমন পরিস্থিতিতে ইনভেস্টাররা কোন কোন সেক্টরগুলিতে যদি ইনভেস্ট করে সেখান থেকে ভালো একটা তারা পজিটিভ রিটার্ন জেনারেট করতে পারবে। এখন ভারত আমেরিকার ট্রেড ডিলের ফলে কোন কোন সেক্টরগুলি বেশি উপকৃত হবে, এই ট্রেড ডিলে কত পার্সেন্টেজ ট্যারিফ ইম্পোজ করা হয়েছে? ভারতের উপরে ফিফটি পার্সেন্টের একটা ট্যারিফ ইম্পোজ করা হয়েছিল, কিন্তু ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তারা আলোচনা করে একটা সিদ্ধান্তে আসে যে ভারত রাশিয়ার কাছ থেকে আর কিন্তু খুব বেশি পরিমাণ অয়েল পারচেস করবে না। তার ফলে কিন্তু রাশিয়া এবং ইউক্রেনের ওয়ার কিন্তু থেমে যেতে পারে। আর ভারতের উপরে আমেরিকাও তখন ঠিক করলো যে ট্যারিফ অনেকটাই কমিয়ে দেবে। এখন ভারতের উপরে এইটিন পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করা হচ্ছে কয়েকটি সেক্টরের উপরে। আর যদিও এটি এইটিন পার্সেন্ট শুনে আপনাদের মনে হচ্ছে অনেকটাই বেশি, কিন্তু আদার কান্ট্রির সঙ্গে মানে আদার কম্পিটিটার কান্ট্রি বিশেষ করে চায়না, পাকিস্তান, ভিয়েতনাম, বাংলাদেশ এই সমস্ত কান্ট্রির সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন, তাহলে দেখবেন ভারতের ট্যারিফটা অন্যান্য দেশের থেকে অনেকটাই কিন্তু কম্পিটিটিভ, অনেক কম হয়েছে এখানে ট্যারিফ। সেই জন্যই ভারতের capital goods, auto ancillary, textile, shrimp industry, এই সমস্ত ইন্ডাস্ট্রিতে আমরা অনেক বেশি গ্রোথ দেখতে পাবো, কারণ এই সেক্টরের দিগ্গজ কোম্পানিগুলি যেই প্রোডাক্টগুলি আমেরিকায় এক্সপোর্ট করবে তাদের কস্ট অনেকটাই কম হবে এবং এই সমস্ত কোম্পানির কিন্তু আমরা প্রফিটেবিলিটি এবং সেলসে অনেক গুণ জাম্প দেখতে পাবো। সেই জন্য আমরা কিন্তু এই সমস্ত সেক্টরের উপরে খুবই বুলিশ। তবে আপনারা কিন্তু খুব বেশি আশাবাদী হয়ে এই সমস্ত সেক্টরের দিগ্গজ কোম্পানিগুলিতে লামসাম ইনভেস্ট করে দেবেন না। আপনারা দেখুন যে তাদের আর্নিংসে কী পরিমাণ চেঞ্জেস আসছে, আর তাদের ভ্যালুয়েশন যদি ফেভারেবল মনে হয়, তারপরেই আপনারা সেখানে স্ট্যাগার্ড ওয়েতে ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন। বন্ধুরা, আমরা এখন আলোচনা করবো যে নিফটির লেভেল কী হতে পারে। নিফটি এখন বিলো টোয়েন্টি সিক্স থাউজেন্ডে ট্রেড করছে। আমার ধারণা যদি পজিটিভ মোমেন্টাম এরকমই থাকে, বিশেষ করে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা যদি এখানে আরও বেশি পরিমাণে অ্যালোকেশন বাড়িয়ে দেয়, তারা কিন্তু বিগত ছয় কোয়ার্টার থেকেই আমরা দেখছিলাম যে ইন্ডিয়ান মার্কেটে তারা এক্সিট করছিল। এক্ষেত্রে ভারতের কারেন্সিও কিন্তু ডলারের রেসপেক্টে অনেকটাই তারা কিন্তু ফল করছিল। সেই জন্য ডলারের রেসপেক্টে ভারতের মুদ্রা অনেক বেশি কমজোর হয়ে যাওয়ায় বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু ভারত থেকেই তাদের পোর্টফোলিওকে সেল করে দিচ্ছিল। এখন আমরা দেখলাম যে ভারত আমেরিকার ট্রেড ডিলের পরে ডলারের রেসপেক্টে রুপি কিছুটা স্ট্রং হচ্ছে, এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরের গ্রোথ আবার ফিরে আসবে। আর এখন কিন্তু ভ্যালুয়েশন অনেকটাই ফেয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। মার্কেটে কিন্তু একটা মার্কেটের যে ভ্যালুয়েশন অনেক হায়ার ভ্যালুয়েশনে ছিল সেটা অনেকটাই কারেক্ট করে যায়। এখন কিন্তু মার্কেট ফেয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। সেই জন্য ইনভেস্টাররা এখানে কিন্তু আবার ধীরে ধীরে ফিরে আসছে। আর আমরা এই বুলিশনেসকে কাজে লাগিয়ে এখানে কিন্তু যদি ইনভেস্টেড থাকি, আমরা মিড টু লং টার্মে একটা ভালো ওয়েলথও ক্রিয়েট করতে পারবো ইন্ডিয়ান শেয়ার বাজার থেকে। এরপরে আমরা মেটাল সেক্টরের আউটলুক আপনার সাথে শেয়ার করি। গোল্ড সিলভারের আউটলুক কিন্তু আমি গোল্ড সিলভারের আউটলুকে আমি কিন্তু খুবই আশাবাদী। গোল্ড সিলভার কিন্তু হিউজ জাম্প দেখিয়েছে অলরেডি লাস্ট এক বছরে। গোল্ড এইট পার্সেন্ট লাস্ট এক বছরে সিলভারের রিটার্ন টু হান্ড্রেড পার্সেন্টের বেশি, আর গোল্ড কিন্তু অলমোস্ট এইটি পার্সেন্টের রিটার্ন জেনারেট করে দিয়েছিল। তারপরে আমরা দেখলাম যে একটা হিউজ ফল হয়, গোল্ড টোয়েন্টি পার্সেন্টের বেশি ফল করে আর সিলভার ফর্টি পার্সেন্টের বেশি ফল করে যায় অল টাইম হাই থেকে। কারণ এক্ষেত্রে বিভিন্ন যে স্পেকুলেটার, বিশেষ করে বড় বড় ট্রেডাররা বা ইনভেস্টমেন্ট ব্যাংকার, ইউএসের হেজ ফান্ড ম্যানেজাররা, তারা কিন্তু লেভারেজ নিয়ে তারা শর্ট করে দেয় মার্কেটে। আর গোল্ড সিলভারে যখন তারা হিউজ অ্যামাউন্টে শর্ট করে, তখন কিন্তু মার্কেটে একটা ফলস একটা প্যানিক সেলিং সৃষ্টি হয়, আর ইনভেস্টারদের অনেক সময় মার্জিন কল ট্রিগার করে যায়, আর ব্রোকাররা কিন্তু ফোর্সফুলি গোল্ড সিলভারকে তাদের পোর্টফোলিও থেকে সেল করতে শুরু করে। সেই জন্য আমরা একটা ভার্টিক্যাল ফল দেখি। তবে এই ফলের পরে গোল্ড আর সিলভারের ভ্যালুয়েশন কিছুটা অনেকটাই ফেভারেবল হয়ে ওঠে। গোল্ড এবং Silver কিন্তু একটা স্ট্রাকচারাল বুল রানের মধ্যে দিয়ে যাচ্ছে, আর মেটাল সেক্টরে একটা সুপার সাইকেল আমরা দেখতে পাচ্ছি। এই সাইকেল খুব সহজেই শেষ হয়ে যাবে না। বিশেষ করে কপার, অ্যালুমিনিয়াম, নিকেল এই সমস্ত মেটালের ডিমান্ড কিন্তু মার্কেটে হিউজ আছে, আর সিলভারের ডিমান্ড কিন্তু বেশিরভাগই ইন্ডাস্ট্রিয়াল সেক্টর থেকে আসছে। সেই জন্য কিন্তু আমি খুবই বুলিশ এই ধরনের মেটাল সেক্টরগুলিতে। তাই আপনারা এই ফলটাকে কাজে লাগান, এটাকে একটা অপরচুনিটি হিসেবে দেখুন। এখানে আপনারা স্ট্যাগার্ড বাই বা লামসাম বাইও করতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে দেখবেন, এটিকে কোনো রকমের রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বন্ধুরা, আজকের ভিডিও থেকে তাহলে আপনারা জানতে পারলেন যে কোন কোন সেক্টরকে আপনাদেরকে ফোকাসে রাখতে হবে এবং এই ট্রেড ডিলের ফলে মার্কেটে একটা পজিটিভ মোমেন্টাম ফিরে আসছে। নিফটি এখানে চেষ্টা করছে অল টাইম হাইয়ের দিকে ট্রেড করার জন্য। নিফটি এখান থেকেও ফিফটি ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের একটা আপসাইড দেখাতে পারে আগামী এক বছরের মধ্যেই। আর এফআইআইরা অলরেডি তারা ইনফ্লো শুরু করে দিয়েছে, মানে এফআইআইদের ইনভেস্টমেন্ট কিন্তু ইন্ডিয়ান মার্কেটে শুরু হয়ে গেছে। আগামী দিনে যদি রুপি অনেক বেশি স্ট্রেংথ দেখায় ডলারের এগেনস্টে, তখন দেখব যে ফরেন ইনভেস্টমেন্টদের ইনফ্লো আরও বেড়ে যাবে। আর তখন রিটেল ইনভেস্টাররা তো অলরেডি বুলিশ ছিলই, ফরেন ইনভেস্টাররা যখনই বাই করা শুরু করবে, মার্কেটে একটা আমরা আবার বুল রান দেখতে পাবো। বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে সমাপ্ত করলাম। আজকের ভিডিও থেকে আপনারা যদি কিছু শিখতে পেরেছেন তাহলে সেটি কমেন্ট করে জানান। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।